দুই শালিকের বন্ধন যুগ যুগান্তরে, সেই দুই শালিকের বন্ধন ছুটে গেল। এবার দুই শালিক নাটক জমজমাট হচ্ছে স্টার জলসাতে। দুই শালিক আমাদের তিতিক্ষা নন্দিনী করছে আখি এবং ঝিলিক চরিত্রে। দুই শালিক আগে থেকেই একটা প্রোমো দিচ্ছে, যেটা হচ্ছে শত্রুতা, দুই বোনের মধ্যে শত্রুতা হচ্ছে। অনিমেষ তার পুরো সম্পত্তি ফিরে পেলেও পরবর্তীতে কিন্তু সব কিছুই হারিয়েছে। তার প্রথমত তার মেয়েকে হারিয়েছে এবং তার বড় জামাইকে হারিয়েছে। অনিমেষ রায় এখন নিঃস্বর পথে। আবার পেয়ারকে জেলে বসে কি করছে, কি ধামাকা করছে, সেটা দেখাটা বাকি। দুই শালিকের নতুন নতুন পর্বের সাথে আমরা সম্মুখীন হলেও এবারে পর্বটি একটু দুঃখদায়ক ছিল। আখি এখন গেছে এক জাদুঘরের কাছে, যেখানে জাদু শিখছে এবং নিজের বোনেরই ক্ষতি করতে চাচ্ছে। আখি কি আবার ফিরে পাবে না তার পুরনো স্মৃতি? এটাই দেখার বাকি। পরবর্তীতে কি হতে চলেছে একদম দেখতে চোখ রাখুন আমার এই চ্যানেলে।